স্বামী বলভদ্রানন্দের প্রবন্ধ নরেন্দ্রপুরে এবং তারপরে থেকে নির্বাচিত অংশ, পত্রিকার 36তম বর্ষ, তৃতীয় সংখ্যা। উত্তর কলকাতার পাথুরিয়াঘাটায় একসময় রামকৃষ্ণ মিশনের যে স্টুডেন্টস হোম ছিল, তা থেকেই পরে গড়ে উঠেছিল নরেন্দ্রপুরের বিশাল বহুমুখী শিক্ষা প্রতিষ্ঠান। 1943 সালের অক্ষয় তৃতীয়ার দিন মাত্র 3টি ছাত্রকে নিয়ে পাথুরিয়াঘাটা স্টুডেন্টস হোমের প্রতিষ্ঠা হয়েছিল। লোকেশ্বরানন্দজি ওই আশ্রমের কর্মভার গ্রহণ করেছিলেন 1946-এর জুন মাসে। সংঘের আদেশে তিনি এসেছিলেন, কিন্তু তার মনে একটু দুঃখ ছিল। পরে বলতেন, বেলুড় মঠে মায়ের মন্দিরে গিয়ে মায়ের কাছে তিনি বলেছিলেন, মা, আমি এত অধম যে যেখানে কেউ থাকতে চায় না তুমি আমাকে সেখানে পাঠাচ্ছ। তিনি যাওয়ার আগে বিশৃঙ্খলার সঙ্গে জড়িত সব ছাত্রকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল। শুধু একটি ছাত্র কোনো গোলমালের সঙ্গে জড়িত ছিল না বলে তাকে আশ্রমে রেখে দেওয়া হয়। লোকেশ্বরানন্দজি পাথুরিয়াঘাটা স্টুডেন্টস হোমে পৌঁছে দেখলেন সেই ছাত্রটি উনুনে আঁচ দেওয়ার জন্য প্রাণপণে হাওয়া করে যাচ্ছে, কিন্তু তাতে খুব কাজ হচ্ছে না, কারণ তার হাতে যে পাখা, তার হাতলটি বা ডাঁটাটি শুধু আছে, আর কিছুই প্রায় অবশিষ্ট নেই। ছাত্রাবাসের আর্থিক অবস্থা তখন কেমন, দৃশ্যটি যেন তারই প্রতীক। এইটুকু বলেই লোকেশ্বরানন্দজি বলতেন, সেই ছেলেটিকে আপনারা সকলেই চেনেন, কালীপদ, স্বামী অক্ষরানন্দ। তখন সে ছিল অষ্টম শ্রেণীর ছাত্র। আমরা মুমুক্ষানন্দজির কাছে শুনেছি, দেশভাগের সময় উদ্বাস্তু পরিবারের ছাত্রদের আরও বেশি সংখ্যায় স্থান দেওয়ার জন্য লোকেশ্বরানন্দজি ছাত্রদের 2 সিটের 3 সিটের রুমগুলিতে 4 বা 5 জন করে থাকতে দিতেন। সেই সময় তিনি এবং তার সহকারী অর্চনানন্দজি ওপরের একটি 2 সিটের ঘরে থাকতেন। আরও 4টি ছাত্রকে জায়গা দেওয়ার জন্য সেই ঘরটি তাঁরা ছেড়ে দেন। লোকেশ্বরানন্দজি তাঁর বিছানাপত্র নিয়ে একতলায় তাঁর অফিস ঘরে চলে আসেন। সারাদিন সেটি অফিস হিসেবে ব্যবহার করতেন। রাত বেশি হলে আলমারির মাথা থেকে বালিশ আর মাদুর নামিয়ে মেঝেতে বিছানা করে শুতেন। তখন প্রতিটি ছাত্রের জন্য মাসে 30 টাকা করে খরচ হতো। লোকেশ্বরানন্দজি দীর্ঘদিন ট্রামে বাসে ঝুলে বাড়ি বাড়ি গিয়ে সেই টাকা জোগাড় করতেন। মুমুক্ষানন্দজি 1947-এর জুন মাসের মাঝামাঝি পাথুরিয়াঘাটায় এসেছিলেন। লোকেশ্বরানন্দজিকে প্রথম দেখে তার কি মনে হয়েছিল তা তিনি এক জায়গায় লিখে গেছেন।
তিনি লিখেছেন, আশ্রমে এসে লোকেশ্বরানন্দজিকে প্রণাম করার পর তার সঙ্গে দু চারটি কথা বলেই আমার ধারণা হলো তিনি যেন আমাকে পেয়ে সুখী হয়েছেন আর আমি তার আপনজন। তবে এই ধারণাতে একটু ভুল ছিল, যা ধীরে ধীরে ভেঙেছিল। ভুলটি এই যে শুধু আমি নই, ছাত্রাবাসের সব ছাত্রই অনুভব করত মহারাজ তাকেও আশ্রমে পেয়ে সুখী হয়েছেন আর সেও মহারাজের খুব আপনজন। ভুল আরও ভাঙল যখন দেখলাম আশ্রমের বেতনভুক পাচক আর সহায়ক কর্মীরাও বোধ করত যে মহারাজ তাদের খুব ভালোবাসেন আর তাদের খুব আপন বলে ভাবেন। পরে যখন আশ্রম নরেন্দ্রপুরে গেল, সেখানে ওই চিত্রই অনেক বড় আকারে চোখে পড়ল, দেখে মুগ্ধ হলাম। সেখানে রান্নাঘরের কর্মী, বাগানের কর্মী, গোয়ালঘরের কর্মী, দারোয়ান, ছাত্র, শিক্ষক, অধ্যাপক সব মিলে প্রায় 2-2.5 হাজার মানুষ, সকলেই মহারাজের স্নেহ ভালোবাসার স্পর্শ অনুভব করত। গরিব মুসলমান মেয়েরা আশ্রমের ক্ষেত খামারে কাজ করত। পরবের সময় তাদের জন্য কাপড়, তাদের ছেলে মেয়েদের জন্য জামা প্যান্ট, ফ্রক দেওয়া তার নিয়মিত কর্মের মধ্যে ছিল। আশ্রমের কুকুর বিড়ালগুলিও তার আদর যত্নের ভাগী ছিল। তারা পরস্পর একসঙ্গে থাকত, হিংসা করত না, ঝগড়াঝাঁটি করত না। তিনি যখন সকালে চা খেতেন, তার বসবার ঘরে ছোট পাখিগুলি গায়ে হাতে কাঁধে বসত নিঃসংকোচে। ভালোবাসা দিয়ে ঠাকুরের সংঘ গড়ে উঠেছে, শ্রী শ্রীমা বলতেন। শ্রীরামকৃষ্ণের ভক্ত ও অনুরাগীগণ বা শ্রীরামকৃষ্ণ সংঘের সন্ন্যাসী কেমন মানবপ্রেমিক হবেন, পূজনীয় লোকেশ্বরানন্দের মতো মানুষ দেখে তার কিছুটা ধারণা করা যেত। এখানে আমাকে উল্লেখ করতেই হবে, যিনি লোকেশ্বরানন্দজির মধ্যে এই ভালোবাসা দেখেছেন, সেই মুমুক্ষানন্দজির কাছ থেকেও অনুরূপ ভালোবাসা আর সহৃদয়তা পেয়ে ছাত্র আর কর্মীরা ধন্য হয়েছেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।